আজকের বড় খবর, প্রাথমিক শিক্ষকদের বদলির নির্দেশ জারি। সবাইকে স্বাগতম, আমি বিপ্লব সরকার, আর আজকে আমরা কথা বলবো West Bengal Primary Teacher Transfer news নিয়ে।
তো রাজ্যের শিক্ষা দপ্তর থেকে সম্প্রতি বড় ঘোষণা এসেছে যে প্রায় 23,145 জন প্রাথমিক শিক্ষককে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। কারণ কিছু স্কুলে শিক্ষক সংখ্যা অনেক বেশি, আবার অনেক স্কুলে একদমই শিক্ষক নেই। এই বদলির মূল উদ্দেশ্য ছাত্র শিক্ষক অনুপাত ঠিক রাখা এবং যেসব স্কুলে শিক্ষক কম সেখানে শিক্ষক পাঠানো। এখন প্রশ্ন হলো, বদলি কিভাবে হচ্ছে, কারা বদলির তালিকায়, কবে থেকে নতুন স্কুলে যোগ দিতে হবে? তো শিক্ষা দপ্তরের সূত্রে জানা গেছে যে এই বদলির প্রক্রিয়া হয়েছে বাংলার শিক্ষা পোর্টালের তথ্য অনুযায়ী। যে স্কুলে শিক্ষক সংখ্যা অতিরিক্ত সেখান থেকে শিক্ষক পাঠানো হচ্ছে ঘাটতিযুক্ত স্কুলে। তো অনেক শিক্ষক সংগঠন এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তবে অনেকেই বলেছেন যে হঠাৎ বদলি করলে শিক্ষকদের পরিবার ও জীবনযাত্রায় সমস্যা হতে পারে। রাজ্য শিক্ষা দপ্তর জানিয়েছে এই বদলির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার মান উন্নত হবে। শেষে একটা কথাই বলা যায়, বদলির প্রক্রিয়া যদি সঠিকভাবে হয় তাহলে রাজ্যের প্রাথমিক শিক্ষা অনেকটাই শক্তিশালী হবে।
তো যারা এখনও অনলাইন ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেননি, তো তাদেরকেও একবার জানিয়ে দিচ্ছি কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তো তাড়াতাড়ি গিয়ে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারেন। প্রাথমিক শিক্ষকদের ট্রান্সফার অনলাইন আবেদনের জন্য সাধারণ নির্দেশিকা নিচে বলে দিচ্ছি কিভাবে
অ্যাপ্লাই করবেন। প্রথমে নিজের টিচার ইউনিক কোড বা অন্য নির্ধারিত লগ ইন তথ্য প্রস্তুত রাখুন। সর্বপ্রথম আপনাকে উৎসশ্রীর যে পোর্টাল আছে সেখানে গিয়ে টিচার ইউনিক কোড দিয়ে লগ ইন করতে হবে। অনলাইন পোর্টাল লগ ইন করুন, আবেদন ফর্ম খুঁজুন, ট্রান্সফার অ্যাপ্লিকেশন। তো প্রয়োজনে সরকারি নিজের স্বাস্থ্যগত দূরত্ব আশ্রিত অন্যান্য কারণ উল্লেখ করে আবেদন কেন করেছেন তা ফর্মে দিন। অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যেই নিজের পছন্দের স্কুল বা জেলা নির্বাচন করুন। ইন্টার ডিস্ট্রিক্ট বা ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফারের যে প্রয়োজনীয় সাপোর্টিং ডকুমেন্টস, মেডিকেল সার্টিফিকেট, দূরত্ব সার্টিফিকেট ইত্যাদি স্ক্যান করে অনলাইনে আপলোড করুন। সব তথ্য ঠিকঠাকভাবে দিয়ে সাবমিট করুন এবং অ্যাপ্লিকেশন নম্বর সংরক্ষণ করুন। ভবিষ্যতে স্ট্যাটাস চেকে কাজে দেবে।
তো আরও এমন গুরুত্বপূর্ণ শিক্ষা সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করে দিন। Thank you.